হওয়ার পরে আপনি জানেন যে শাকিব খান দুইটা বিয়ে করছে, তাই না? তো প্রথম যাকে বিয়ে করছিল অপু বিশ্বাস, সে তো হিন্দু ছিল। তো হিন্দু মেয়েকে বিয়ে করাটা কতটুকু যুক্তিকতা ছিল একটু বলেন তো?
শোনেন, এটা আমাগো এরা হুজুররা যেভাবে বলে, আমার কোরআন হাদিসে তো আছে, আমাগো তো প্রথম মুসলমান মোহাম্মদ হযরত রাসূলুল্লাহ, তার থেকেই তো এই আমাগো যে কয়েকটা রাষ্ট্র হয়েছে, এইভাবে তো হয়েছে, বাইদি ভাবে এইভাবেই আইছে। তাহলে তো আমাগো ইসলাম ধর্ম একজন যদি আসে, এটা তো আমাগো খুবই ভালো, হ্যাঁ, ভালো কাজই সে করছে।
সে অন্যের একটা ধর্মের মেয়েকে বিয়ে করছে, সে কিন্তু মুসলমান স্বীকৃতি দিয়েছিল, কিন্তু আমরা গণমাধ্যমে শুনেছি সে কিন্তু আবার সেই মুসলিম ধর্মটাকে ত্যাগ করছে।
হ্যাঁ, সঠিক বলতে পারি না, কিন্তু এটা তো সবাই সঠিক সত্য কথা বলে না, অনেকে তো মিডিয়াতে হাবিজাবি বলে।
এখন শাকিব খানের সন্তান তো আপনার নাতি হয়, দুইজনকে কি আপনি দেখছেন কাছ থেকে?
আমি দুজন দেখি,
একজনকে দেখছেন? কোনজন?
বড়
বড় জনের। এই অপু বিশ্বাসের সন্তানকে কোলে নিচ্ছেন?
বলে নিছি। তখন হলো ওই শাকিব খানের বাপ মা হলো সৌদি আরব, সৌদি হজ করতে গেছিলো, ওই সময় উনি বাসায় ছিল,
শুধু ছিল অপু বিশ্বাস।
হ্যাঁ, বাসা উনি কন্ট্রোল করছে।
তো দর্শক, আপনারা শুনলেন যে আসলে শাকিব খানের বেড়ে ওঠা থেকে শুরু করে এখন আমরা যেটা জানতে চাচ্ছি যে এই যে আপনাদের এলাকায় শাকিব খানের কোনো অনুদানের এই একটি মসজিদই, কিন্তু আপনারা শাকিব খানের কাছে কি আশা করছেন ভবিষ্যতে?
আমরা তো ভবিষ্যতে আশা করি যে আমার দেশ এলাকায় একটা হাসপাতাল করুক, এই ধরনের জিনিসই তো পাবলিকে যাতে ই হয়, এটাই আমরা আশা করি,
একটা হাসপাতালের দাবি করছেন, ভবিষ্যতে শুধু একটি হাসপাতালই নাকি এমন কিছু করতে চায় যে শাকিব খান ভবিষ্যতে নির্বাচনে আসা বা এই রাজনীতি আসার আর
এই যে দাবি করছি।
এই এলাকার জনগণের
হ্যাঁ,
কোনো সম্ভাবনা আছে?
জন্য কিছু করুক, এরকম প্রত্যাশা,
জনগণের জন্য তো করে প্রত্যাশা আসে, আসলে তো নৌকে নিয়েই আসবে, গোপালগঞ্জের ছেলে, সে যদি একটা ই হয় তা তো করার জন্য তো
মানে আপনার প্রত্যাশা সে নৌকা নিয়ে আসুক,
তার বংশগতভাবে তারা সবাই কি নৌকার পাগল?
আমাদের এলাকার সব কোনো পার্টি নেই এলাকা, কোনো বিরোধী দল নাই এই রাগদিন ইউনিয়নে,
মানে সবাই আওয়ামী লীগ।
সব আওয়ামী লীগ।
সব আমি
সেই হিসাবে আপনি বলতেছেন যে শাকিব খান নির্বাচনে আসলে নৌকা নিয়ে আসবে।
আশা করি
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে শাকিব খানের
আচ্ছা আঙ্কেল, আর একটা জিনিস আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে কি, এই যে সুপারস্টার শাকিব খান, মানে আপনার প্রত্যাশা যে সে নির্বাচন করুক, এই প্রত্যাশা আপনার এলাকাবাসী কেমন চায় শাকিব খানকে?
সবাই আমাদের এলাকার সবাই
সবাই শাকিব খানকে মানে চাচ্ছে সে নির্বাচনে আসুক এবং দেশের জন্য সে কিছু করুক।
করুক।
আচ্ছা প্রিয় দর্শক, যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কমেন্ট বক্সে একটু জানাবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে আমাদেরকে শেয়ার করবেন। তো ধন্যবাদ আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।